কর্ণাটকের সব থেকে বড় মসজিদ দেখতে চান? হ্যাঁ, এইটাই কর্ণাটকের ব্যাঙ্গালোরের সব থেকে বড় মসজিদ, জামিয়া মসজিদ কর্ণাটক। এই কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এত মানে শিল্প নৈপুণ্যতা, এই যে কারিগর যে বানিয়েছে, আলহামদুলিল্লাহ এত সুন্দর করে বানিয়েছে। কর্ণাটকের মেন শহর একবারে, মানে রাজধানী সিটি শহর ব্যাঙ্গালোর। এই ব্যাঙ্গালোরে এত সুন্দর মসজিদ আপনাদেরকে দেখাবো পার্ট টু পার্ট করে। এই দেখেন, অবাক হয়ে যাবেন। টোটাল 9টা গেট আছে। এই টোটাল 9টা গেটের মধ্যে এটা হচ্ছে মেন গেট। মেন গেট, এই মেন গেট, এটা হলো 3 নাম্বার গেট, এটা হলো ওইদিকে আছে 2 নাম্বার। এই টোটাল মসজিদটা যদি ঘুরে দেখায় আপনি মন মুগ্ধ হয়ে যাবে। এই যে এর যে নির্মাণ শৈলী বা ডিজাইন, এবং এত সুন্দর করে এই যে গেটের ভিতর দিয়ে অনেক রকম ইয়ে আছে। আজকে জুম্মার দিন, বুঝতে পারলেন? জুম্মার দিন বাড়িতে বসে কর্ণাটকের সব থেকে বড় মসজিদ ব্যাঙ্গালোরের টপ এন্ড টাউন। <laughs> এই যে এত সুন্দর এই গেটটা, গেটের যে নির্মাণ শৈলী, বাহ বাহ। এই দেখছেন মসজিদটা? এই মামলা করতে এসেছিলাম এখানে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রডের মামলা ছিল। এই মামলা করতে এসে ব্যাঙ্গালোরের কর্ণাটকের পুলিশ এখানকার ওই আমাদের রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড করে দিয়ে 420-এর মামলা করে দিয়েছিল। আসামি ধরার উপক্রম হয়ে গেছিল। ওই মামলা করতে এসে এত সুন্দর মসজিদ। হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুরে। আচ্ছা আচ্ছা, খুব ভালো, ভালো আছে তো, ঠিক ঠিক আছে। এই লাইভ করতে জ্বালা খুব, এর আগে লাইভটা কেটে গেল। এ হাসান, দেখো কত বড় মসজিদ, দেখো। দানিয়াল ভাই ওয়ালাইকুম আসসালাম। এই যে কর্ণাটকের ব্যাঙ্গালোরের সব থেকে বড় মসজিদ, বুঝতে পারলেন না? এই যে পিছনটা, এই সাইডটা যদি দেখেন, দাঁড়ান ধৈর্য ধরেন, দেখেন বাড়িতে বসে কি করবেন, এই মসজিদটাই দেখেন কত সুন্দর। আল্লাহু আকবার। এই যে মসজিদের এই সাইডটা যদি দেখায়, এটা কেয়ার মার্কেট বলছে এটাকে। কি মার্কেট? Care market. এই এটা গেট নাম্বার 4। বাহ বাহ। এই যে হযরত উসমান গেট, এই যে 4 নাম্বার গেট। এরকম 9টা গেট আছে শুধু। এই কাজ চলছে পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এই এদিক দিয়ে দেখা যাবে ভালো করে। চলুন, এই যে অনেকে বলে যে মাদ্রাসা এই ওই যে সে, দেখেন জামিয়া উলুম লেখা আছে, English nursery primary and high school. কি লেখা আছে? English nursery primary and high school. কি? <laughs> Jamia Uloom recognized by Government of Karnataka under the management of Jamia Masjid and Muslim Charitable Fund Trust. কি বুঝলেন, লেখা আছে তো, লুকোচুরির ব্যাপার নেই। এই এদিক থেকে দেখায় সুন্দর কত দেখবেন।
এই যে মোহাম্মদ আজহারউদ্দিন নুরি, এই দেখেন মসজিদটা দেখেন তো কত সুন্দর। এই এই যে এক এক করে দেখেন, পার্ট বাই পার্ট দেখেন। এই এই যে লেখা আছে জামিয়া মসজিদ, এই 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 দেখবেন তো, এই মসজিদের ডিজাইন গুলো দেখেন। এই যে অনেক বড়, অনেক বড়, বিশাল বড়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ বিশাল বড়। এই যে খালি নির্মাণ শৈলী দেখেন, এটা জামিয়া মসজিদ, এই একটা গেল, প্রাচীর গুলোই কত সুন্দর করা আছে। এই এই যে মসজিদ, এই এই আজান দিবে এখান থেকে। এই এই যে মাইক বাঁধা আছে ভাই, এই যে এই যে এই যে এই যে লাউড স্পিকার, লাউড স্পিকারে আজান বললে হবে, মুখে অনেক রকম এই ব্যাপার স্যাপার গুলো আছে। এই দেখেন, এই যে কত সুন্দর, এই পুরোটা, বুঝতে পারলেন? এই আরো ঘুরে দেখাবো। এই জামিয়া হলো, এই দেখেন, রে সাদ্দাম, সাদ্দাম এত বড় মসজিদ দেখাচ্ছি, ভিডিওটা শেয়ার করিস নি রে। এই গম্বুজ দেখ, গম্বুজ, এই যে গম্বুজ গুলো আরো চারিদিক দিয়ে ঘেরা আছে, বড় শহরের মাঝখানে তো, একদম মেন সিটি, হ্যাঁ সিটির প্রাণ কেন্দ্র একদম। এই বুঝতে পারলেন না, একদম মেন সিটিতে, ব্যাঙ্গালোরের কলিজাতে, ব্যাঙ্গালোরের কোথায়? কলিজাতে, হ্যাঁ কেয়ার মার্কেট একদম। এই পুরো পুরো ব্যবস্থা মসজিদের। এই এই যে এই সাইডটা দেখেন, ওফ অরিজিনাল আরো বিউটি, অনেক বিউটি। এই যে এই যে গম্বুজ, এই ওয়ালাইকুম আসসালাম।
আমার শরীফুল ভাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমি চিনে নিছি। আমি খালি ফোনে দেখি, এই আমাদের ভাই আইনজীবী, বড় আইনজীবী, কলকাতা বাড়ি, দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ
খালি ফোনে দেখে চিনে নিলাম আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার বাড়ি বালুঘাটে।
বালুরঘাট, আচ্ছা বালুরঘাটে। আমার ইটাহার।
ভালো আছেন তো না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এখানে আমি কাজ করছি কলেজে, IT কলেজে।
ও আচ্ছা, ও ভেরি গুড। এই যে দেখেন কত বড় মসজিদ দেখেন।
হ্যাঁ, নামাজ পড়লাম তো, এখানে থাকি আমি।
হ্যাঁ ও এখানেই থাকো না? হ্যাঁ ও এটাই ভিডিও করছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দেখলেন, হ্যাঁ এত সুন্দর ভারতবর্ষের কর্ণাটক রাজ্যের এত বড় মসজিদ দেখালাম, মামলা করে দৌড়াতে দৌড়াতে এসে, তবুও মহিদুল শেয়ার করনি কেন? কামাল হোসেন শেয়ার করেছে, আব্দুল সাত্তার শেয়ার করেনি। হ্যাঁ চল বাবা, এই তো গায়ে চাপিয়ে দিবে রে, এত ভিড় রে। হ্যাঁ এই হ্যাঁ, এত সুন্দর মসজিদটা শেয়ার করেনি ভিডিওটা, মুশকিল আছে। কে আছে? হাসিমুদ্দিন, আমার মুর্শিদাবাদ। লাইভ কি করতে দিচ্ছে বাবা, এত লোকজন লাইভ করতে করতেই সব চলে আসছে। এই দিকটা দেখ, এই দিকটা, এটা মসজিদের পিছনের দিকটা। দাঁড়া রে, মাথা বরে করিস না। হাইকোর্টের উকিল রাস্তাটা পার হবে, একটু দাঁড়া, টোটোওয়ালা কোথাকার। খাওয়া দাওয়া সব আছে ব্যবস্থা। এই সাইড দিয়ে আরো ভালো আছে, আরো ভালো আছে দেখাচ্ছে। সব খাওয়া দাওয়া চল রহা। একদম মেন শহর, ডান দিকে বাম দিকে না, একদম ব্যাঙ্গালোরের প্রাণ কেন্দ্র, কলিজার উপরে। আর এত সুন্দর মসজিদের, এত সুন্দর মসজিদ, এই যে সব বাস স্ট্যান্ড ফাস স্ট্যান্ড, মেট্রো ফেট্রো। এই দেখেন, দেখেন কত বড়। এই দিক থেকে দেখায়, ওহো এদিক থেকেই ভালো লাগতো প্রথমে। এই দেখেন গম্বুজটা দেখেন, এই রাজু, এই যে, এই যে দেখো, এই যে এবার বড় করে দেখাচ্ছি, এই যে দেখো, এই যে গম্বুজ, এই যে। হ্যাঁ, কর্ণাটকের মৈসুরিতে মামলা হয়েছে, বাড়িতে বসে থাক, পুলিশ গিয়ে যখন ধরে নিয়ে আসবে এরকম ছুটে আসবো। মামলা হয়েছে, বাড়িতে বসে থাক, মামলা পুষ। লোকে গরু ছাগল পুষে, তুই মামলা পুষ, এখান থেকে পুলিশ গিয়ে ধরে নিয়ে আসবে, তখন নিয়ে আসবো, বাঁচাতে আসবো। হ্যাঁ, এখন তো মানে বিড়াল গাছে কি এমনি উঠবে? যখন এখান থেকে যাবে পুলিশ, দিয়ে কোমরে দড়ি বেঁধে আনবে ট্রেনে করে, তখন উকিল বাবু আসবে ফ্লাইটে করে। হ্যাঁ বুঝবি, মামলা নিয়ে বসে আছে কর্ণাটকে মামলা স্যার, বাড়িতে বসেই মামলা শেষ হয়ে যাবে নিজে নিজে নাকি? এই দেখো কত সুন্দর মসজিদ দেখো, এই যে জামিয়া মসজিদ, ব্যাঙ্গালোর সিটি, কর্ণাটকা, ইন্ডিয়া, এই যে লেখা আছে। কাহিনী চলবে না কোনো, এই সব সরকারি বাস আসছে, এই যে কোনো কাহিনী চলবে না। এই যে জুম্মার দিন জুম্মা মসজিদ দেখে, কর্ণাটকের ব্যাঙ্গালোরের সব থেকে বড় মসজিদ জুমা মসজিদ, জুমার দিন, বুঝতে পারলেন তো? খুঁজে খুঁজে এগুলো বের করতে হয়, কোথায় নামাজ পড়বো, কোথায় জুম্মা পড়বো, কত কি করে এগুলো খুঁজে বের করে আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন, ও বাবা, এটা কি এত আওয়াজ, এই যে বুঝতে পারলেন?
এবার বলো কে কি বলছো? মসজিদ দেখিয়ে দিলাম কে? ও বাবা, মহিদুল ইসলাম ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি, thank you. রাজা হালদার সম্পূর্ণ দেখতে চাই, খুব সুন্দর লাগছে, thank you. Raju Raju Kurban Sheikh ওয়ালাইকুম আসসালাম। আখির উদ্দিন ওয়ালাইকুম আসসালাম। জুম্মা মুবারক কুরবান শাহ ওয়ালাইকুম আসসালাম। কুরবান ভিডিওটা শেয়ার করোনি কেন এত সুন্দর মসজিদটা? হ্যাঁ, তাহলে কি শেয়ার করবি রে? এই দেখো মসজিদ দেখো, এই ব্যাঙ্গালোর থেকে বলছি, আজকে দেখা হবে না আর। এই এই যে দেখেছো কাণ্ড, দেখেছো কত সুন্দর? হ্যাঁ, এত সুন্দর মসজিদ দেখেই মন ভরে যাবে। এই যে এটা হলো 2 নম্বর গেট, কি হযরত আবু বাক্কার গেট। এই যে আসসালামু আলাইকুম। এই যে জামিয়া মসজিদ ব্যাঙ্গালোর সিটি। ভিতরটা তো খুবই সুন্দর, ভিতরটা খুব সুন্দর। এই সব আছে। কি হলো? শেখ ইসমাইল দীঘা থেকে, আবু ওয়াহাব খুব সুন্দর মসজিদ। হ্যাঁ ওয়াহাব ভাই ভিডিওটা শেয়ার করে দাও। যাও কাहीं যাও। এই জিশান সর্দার ওয়ালাইকুম আসসালাম। স্বপন শেখ কেমন আছেন? ভালো আছি। কবির হোসেন ভালো আছি। এই যে প্রশাসন গার্ড দিচ্ছে, এই যে পুলিশ প্রশাসন গার্ড দিচ্ছে শহরের মাঝখানে না, শহরের কলিজাতে এত বড় মসজিদটা না, পুলিশ প্রশাসন এখানকার সরকার সব তো, বুঝতে পারলেন না? এসব গার্ড ফার্ড দিচ্ছে, সব ঠিকঠাক যেন থাকে। কে এই হলো ব্যাপার। ভিতরের সাইডটা দেখতে চাই, ভিতরেরটা ভিডিও করে দেখাবো। কেরালা থেকে দেখছে, আচ্ছা। জুবেল খান পানি, হ্যালো পানি কথা বলেন। ইটাহার থেকে দাদা, ইটাহারের বাসিন্দা, আচ্ছা ভেরি গুড। আর একবার দেখিয়ে দিয়ে, এই যে যারা দেখেনি তারা দেখো এত সুন্দর মসজিদ। এটা হচ্ছে মেন গেট, এই যে, ঠিক আছে। যারা যারা শেয়ার করেনি আলহামদুলিল্লাহ, এত বড় মসজিদ শেয়ার করে দেয় সব। চালা চলুক, দেখো কর্ণাটকে এত সুন্দর মসজিদ আছে। দেখা, দেখিয়ে দে, দেখিয়ে দে। মসজিদটা দেখ, আকাশটাও কত সুন্দর। দে আল্লাহর নাম করে শেয়ার করে দে, তারপর দেখা যাবে। <laughs> এই যে দেখো কত সুন্দর, নিচে মসজিদ উপরে মাদ্রাসা, সব মিলিয়ে একাকার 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 একাকার। আনন্দ কর্মকার নমস্কার। বাপন এই।